কোথায় গিয়েছিলে সমুদ্রে কেন জিজ্ঞেস করতে কি জিজ্ঞেস করলে তার কেন কোনো দুঃখ নেই সে কি বললো আকাশকে ভালোবাসে আর কি বলল কাউকে ভালোবাসলে নিজস্ব কোনো দুঃখ বোধ থাকতে নেই তুমি আবার কোথায় চললে পাহাড়ে কেন জিজ্ঞেস করতে কি জিজ্ঞেস করবে তার বুকে তো কান না কেন পাহাড় কি বলল ভালোবাসে কাকে সমুদ্রকে আর কি বলল কাউকে ভালোবাসলে নিজস্ব কোনো স্বার্থ থাকতে নেই